সেকেড্ডা গ্রামে পোল্ট্রি ফার্মে দাউ দাউ করে জ্বলল আগুন, হয়ে গেল ব্যাপক ক্ষয়ক্ষতি। আচমকায় পোল্ট্রি ফার্মে আগুন লাগার ঘটনা দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়ল সেকেড্ডা গ্রামের মানুষজন। উল্লেখ্য, আজ অর্থাৎ রবিবার রাত আনুমানিক 7টা নাগাদ বীরভূম জেলার মোহাম্মদ বাজার থানা এলাকার সেকেড্ডা গ্রামে এক পোল্ট্রি ফার্মে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। তবে কিভাবে বা এই আগুন লাগার ঘটনা ঘটল সে বিষয়টি এখনও পর্যন্ত স্পষ্ট নয়। আগুন লাগার ঘটনা দেখতে পেয়ে স্থানীয় গ্রামবাসীরা প্রথমেই ছুটে আসেন পোল্ট্রি ফার্মে, আর তারপর পোল্ট্রি ফার্মে এসে পোল্ট্রি ফার্মের চাল থেকে সমস্ত খড় নামিয়ে ফেলার চেষ্টা করে। তার পাশাপাশি স্থানীয় মানুষজনের চেষ্টায় আগুন নেভানোর কাজ শুরু করা হয় বলে জানা যায়। তবে কিভাবে আগুন লাগলো আর কতটা পরিমাণ ক্ষয়ক্ষতি হলো সে বিষয়টি এখনও পর্যন্ত স্পষ্ট নয়।
হ্যাঁ, নয়ম নয়ম না কে চেপেছে? এ যা ছোড়া কি রে? পানি মারে না কেউ, দুটো তিনটে পাইপ আছে।
এ মোটরের পাইপটাকে ধরে মারবে না, হবে না। মোটরের পাইপটা তল দিকে মারছে, ওখানে ধরে নিবে।
হ্যাঁ, সামনে সালাসে দু তিনটা দে।
এ বড় পাইপ আর কাউরি নাই।
হায় আল্লাহ, বাড়িন থেকে পুড়িন দিলে গো। হ্যাঁ, কে চাচ্ছে রে তো?
ওটা পাইপটা অপর দিকে দেয় না গো।
হ্যাঁ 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 হ্যাঁ, অপর থেকে মারতে হবে পাইপ তো।
Dainik Digital News-এর সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।